কাজ দেওয়ার নাম করে দিল্লিতে নিয়ে গিয়ে ধর্ষণ, সেই সময়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার অভিযোগ।
এক গৃহবধূর দুর্বলতার সুযোগ নিয়ে বারবার ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় পুলিশ টোটন দাস নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাকদ্বীপের এক গৃহবধূর সঙ্গে তার স্বামীর মামলা চলছিল। সেই সময় গৃহবধূর সঙ্গে ফেসবুকে পাথর প্রতিমার বাসিন্দা টোটনের পরিচয় হয়। তিনি কাজ দেওয়ার নাম করে তাকে দিল্লিতে নিয়ে যান। সেখানে কাজ না দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে বারংবার ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি সেই ছবি ওই যুবক তুলে রাখে। গৃহবধূর অভিযোগ, সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছিল। কোনো রকমে দিল্লিতে প্রতিবেশী কয়েকজনের সাহায্য নিয়ে পালিয়ে আসতে সক্ষম হন ওই গৃহবধূ। অভিযোগ, তারপরে সেই ছবি মূলত সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়া হয়। আর এই পরিস্থিতিতে গৃহবধূ ওই যুবকের নামে পাথর প্রতিমা থানায় অভিযোগও দায়ের করেন।
আমি আমার হাজব্যান্ডের সাথে কিছু প্রবলেমের জন্য বাবার বাড়িতে থাকি মেয়েকে নিয়ে। তো আমার একটা কাজের প্রয়োজন ছিল, তা আমি কাজ খুঁজছিলাম। একটা ফেসবুকে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটার বাড়ি হচ্ছে পাথর প্রতিমাতে। তো ছেলেটা আমাকে কাজ দেবে বলে দিল্লিতে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমাকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে আমার উপরে কিছু শারীরিক নির্যাতন করে এবং আমি ওখানে কিছু স্থানীয় মানুষের সূত্রে জানতে পারি ছেলেটা ওরকম করে অনেক মেয়েদেরকে কাজের সূত্রে নিয়ে এসে রেপ করে ছেড়ে দেয় বা বাজে কাজে লাগায়। তো আমি সেই সূত্রে উদ্ধার হওয়ার চেষ্টা করি।
আপনার আপনার সঙ্গেও একই ঘটনা ঘটে?
আমার সাথেও একই ঘটনা ঘটে।
আচ্ছা, তারপর কিভাবে উদ্ধার হলেন?
তারপরে আমি উদ্ধার হয়েছি। সেখানে কিছু স্থানীয় বাঙালি অবাঙালির মানুষের হাত মানে সূত্রে হেল্প করেছে আমাকে কেউ মানুষ, সেই সূত্রে আমি উদ্ধার হই ওখান থেকে কাকদ্বীপে এসে পৌঁছাই।
সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই বিষয়ে আইনজীবী সব্যসাচী দাস বলেন, সোমবার ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, news Banga time.